হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। হাই, আমি সুস্মিতা আর আমি থাকি চন্দ্রকোনা রোডে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা অসম্পূর্ণ কেকের ডেকোরেশন। একদমই ঠিক শুনছো, আজকের কেকটা একদমই ফুল ডেকোরেশন শেয়ার করতে পারিনি তোমাদের সাথে আমি, কারণ এই কেকটা যখন বানাচ্ছি তখন অলরেডি ক্লায়েন্ট আমার বাড়ির নিচে দাঁড়িয়ে আছে। তো চলো আজকে সেই ঘটনাটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। তো আজকের কেকটা ছিল হাফ পাউন্ডের একটা হাঁড়ি থিম কেক, আর হাঁড়িটার লুকটা পুরো মাটির হাঁড়ির মতন হবে, এরকমই ক্লায়েন্টের দাবি ছিল। আর আমি চেষ্টা করেছি তার রিকোয়ারমেন্ট অনুযায়ী কেকের ডেকোরেশনটা করতে। এই কেকটা ডেলিভারি দেওয়ার ছিল সন্ধ্যে ছটায়। তো আমি বিকেলবেলায় যথারীতি রিল্যাক্সে বসেছিলাম যে কেকটা কমপ্লিট করে আধ ঘন্টা ফ্রিজে রেখে আমি ক্লায়েন্টকে ডেলিভারি করে দেবো। যেহেতু সেদিন সকাল থেকে আমার ভীষণ ভীষণ প্রেসার ছিল, আমি সময় পাচ্ছিলাম না কেকটা রেডি করার। তো আমি যখন কেকটা রেডি করতে বসি আর বড় জোর আধ ঘন্টা বাকি আছে, তখনই ক্লায়েন্টের ফোন আসে যে দিদি আমি তোমার বাড়ির নিচে দাঁড়িয়ে আছি, কেকটা কি তোমার রেডি? তো আমি তাকে জানাই যে তোমার টাইম তো হতে এখনও মোটামুটি চল্লিশ মিনিটের মতন সময় আছে, এত আগে তুমি চলে এলে। তো বললো যে দিদি আমি কিছু জিনিস নিতে এসেছিলাম, তো ভাবলাম এদিকেই যখন যাচ্ছে কেকটা নিয়ে চলে যাব। তো অগত্যা কিছু করার নেই, ক্লায়েন্টকে আমি চট করে কিছু বলি না, যখন চলে এসেছে আর কেকটা আমার একদমই শেষের মুখে, সেজন্য আমি তাকে আর ঘোরাই না, বলি যে ঠিক আছে তুমি একটু ওয়েট করো আমি যাচ্ছি। তো হাঁড়ি বানানোর শ্যুটটা কমপ্লিট করতে পারলে ওপরে রসগোল্লাগুলো যখন দিচ্ছিলাম তখন দেখি ফোনটা সুইচ অফ হয়ে যায়, চার্জ ছিল না একদমই। তো মানে আবার ফোনটা প্লাগে লাগিয়ে একটু ওয়েট করব যাতে শ্যুট করতে পারি, এতটা সময় হাতে ছিল না, যার জন্য লাস্টের ফুটেজটা আমি আর নিতে পারিনি। তো এই ছিল আমার আজকের কেকের ফাইনাল ডেকোরেশন। অবশ্যই জানিও আজকের ডেকোরেশনটা তোমাদের কেমন লেগেছে।